শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবেই তোমাদের সাথে শুরু করলাম, তাই না? কি দেখতে পাচ্ছ তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। সকালবেলা বজরংবলীর দর্শন করে দিলাম তোমাদেরকে। আসলে কি বলো তো, কদিন থেকেই আমাদের এই জায়গাটাতে না খুবই বানরের উৎপাত বেড়েছে। মানে বানর বলতে গেলে এক ঝাঁক বানর, মানে গোটাটাই মনে হচ্ছে তাদের ফ্যামিলি, তাদেরকে নিয়ে তারা ঘুরতে বেরিয়ে পড়ে। তো আজকে সকালটাও কিন্তু এরকমটাই হলো। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখি এনারা এসে হাজির, প্রচণ্ড উৎপাত করছে। তো রান্নাঘরের জানলাটা তো আটকে দিয়ে রেখেছি। একদিন এরা হচ্ছে লোভ পেয়ে গেছিলো, এখন এরা আর মানে সেই পরিপ্রেক্ষিতে বারবার করে চলে আসে। আর তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ ম্যাগির মা মানে শ্যামলী দি, আমাদের পাশের রুমের দিদিটা, সে ব্যাট নিয়ে তাড়া করছে। আসলে গিয়ে কি করছিল তারা বলো তো, বাঁদরগুলো ফুলের গাছগুলোকে সব নষ্ট করে দিচ্ছিল। আর কিছু ওদের জিনিসপত্রও ছিল সেখানে, সেগুলো আর কি মানে উল্টাপাল্টা করে দিচ্ছিলো, যার জন্য আর কি একটু ব্যাট নিয়ে বকাবকি করছে। তো তোমাদেরকে আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে অনেক মানে স্বাগতম জানাচ্ছি, অনেক welcome জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। aarjavi ফ্যামিলিতে সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, যেহেতু টানা এই কয়েকদিন মানে এখানে কীর্তন হলো, যার জন্য আমি কোনো রকম ভিডিওগুলো এডিটিং করিনি, তোমাদেরকে মানে দেখার সুযোগও করে দিতে পারিনি। তার জন্য আমি অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। সত্যি কথা বলতে গেলে এত মাইকের আওয়াজ না, তার মধ্যে এডিটিং করলে খুবই বাজে একটা মানে লাগতো, যার জন্য আমি যাই হোক এখন তো কীর্তন শেষ হয়ে গেছে, তাই এখন আমি হচ্ছে সুন্দর করে তোমাদের সামনে আস্তে আস্তে ভিডিওগুলো এডিটিং করে ছেড়ে দেবো, তোমরা আস্তে আস্তে দেখে নিও। তো যাই হোক, বাঁদরগুলোর এত উৎপাত কী আর বলবো, কিছু বলারই নেই। তো কিছুদিন আগেরই এই ভিডিওটা তো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালটা আর কি এরকম করেই সেদিন শুরু হয়ে গেছিলো। মানে আমার তো আগেই শুরু হয়েছে, মামা ঘুম থেকে উঠেই সে বজরংবলীর দর্শন পেয়ে গেছে, কী আর বলবো। তো এইভাবেই সেদিন দিনটা শুরু হয়ে গেছে। আর সংসারের কাজ, বাচ্চা দেখা, এগুলো তো রয়েইছে, তাই না? তো যাই হোক, বাঁদরগুলো যে এত মানে কি বলবো আর, মানে সামনে থেকে দেখছিলাম তো, মানে একেবারে অবিকল একটা মানে মানুষের মতোই ব্যবহার তার, মানে তার বাচ্চাদেরকে এত ভালোবাসছিল, আদর করছিল, মানে দেখে না খুবই ভালো লাগছিল। তো আমি না যতটুকু পেরেছি তোমাদের সামনে ক্যামেরা বন্দি করে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো পাশের রুমের দিদিটা আবার হচ্ছে রুটিও খেতে দিয়েছে, বা বলে কি খিদে পেয়েছে মনে হয়, ওদেরকে রুটি খেতে দেয়, দিচ্ছিলাম আর কি। আমি কিন্তু ভেগে এদিকে চলে আসছিলাম, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে যদি কোনোভাবে ধরে ফেলে মানুষকে, আর কি বলবো, সে তো ছাড়তেই চায় না। আর আমার কোলে তো মাম্মাম রয়েছে, তার জন্য আমি একটু ভয় পেয়ে সরেই এসেছিলাম। তো দেখো ওই যে টিনের উপরেও বসে আছে, ওখানে বসে বসে মানে ভাবছে কি করবে। আর ওই দূরে একটা গাছের নিচে বসে আছে। তো ওগুলো আবার কি করছিল, এত সুন্দর একটা দৃশ্য, মানে খুব ভালো লাগছিল। কি সুন্দর পিঠ চুলকে দিচ্ছিল, তারপরে আবার আদর করছিল, মানে অনেক রকম মানে ভালোবাসছিল, খুব ভালো লাগছিল যে মানুষের মতো যতই হোক সন্তান আর মায়ের সম্পর্কটাই কিন্তু এমনই, তাই না? যতই সন্তান খারাপ হোক, মন্দ হোক, ভালো হোক, যেমনটাই হোক না কেন, তার মায়ের কাছে সেটা কিন্তু শ্রেষ্ঠ, তাই না? তো তেমনই কিন্তু এখানেও একটা পরিস্থিতি, যতই তারা পশু হোক কিন্তু তাদের মধ্যে এই মানে অভিজ্ঞতাটা রয়েছে যে তার সন্তানের ভালো মন্দটা তাদেরকেই বিচার করতে হবে। তো আমরা মানুষের মতো দেখলাম যে জন্তু জানোয়াররাও তাদের মানে শিশুদেরকে খুব সুন্দরভাবে লালন পালন করতে পারে। তো সেই দৃশ্যটাই তোমাদের সাথে তুলে ধরবো, তোমরা একটু দেখবে, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো সেদিন। আমি তো বারবার করে এসেই শুধু মামামকে বলছিলাম, দেখেছো তার মা কি সুন্দর বাচ্চাটাকে ভালোবাসছিল, ওই যে দেখো কি সুন্দরভাবে ভালোবাসছিল। এটাতেই বোঝা যাচ্ছিল যে তারা মা বাচ্চা ছিল, মানে সন্তান আর তার ছোট্ট সন্তান আর তার মা ছিল। তো তোমাদেরকে ভিডিওটা গুছিয়ে ভালোভাবে বলতে পারছি না ঠিকই, অ্যাকচুয়ালি বুঝতেই পারছো শরীরটা কতদিন থেকে ভালো নেই, গলাটা এখনও ঠিক হয়নি, খুব কাশি কাশি চলছে, কিন্তু তারপরেও ভাবলাম না ভিডিওগুলো ছাড়তে হবে, অনেক ভিডিও জমে গেছে। তো এই যে দেখো, আমি মানে সত্যি কথা বলতে এত রোদের আলো তার মধ্যে দেখতেও পাচ্ছিলাম না, আমার তো একটু মানে চোখের প্রবলেম রয়েছে, তোমরা তো জানোই, চশমা ছাড়া ভালোভাবে মানে দেখতেও পাই না, আবার মানে রোদের মধ্যেও যেতে পারি না। তো ওইভাবেই আর কি ভিডিওটা তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখছিলাম যে বাঁদরগুলো কি সুন্দর, বাঁদরটা ওর বাচ্চাটাকে লালন পালন করছিল। তো গাছের মানে পাতাটার জন্য তোমরা ভালোভাবে ক্লিয়ার করে দেখতে পাচ্ছ না, কিন্তু আমরা ঠিকই দেখতে পেয়েছিলাম। তো সেটাই আর কি তোমাদেরকে তুলে ধরলাম, খুব ভালো লাগলো। এইখানেও দেখো, এখানেও দুইজন হচ্ছে তোমার এরকম করছিল, মানে কি বলবো আর। ওই দেখো ও শুয়ে আছে আর তার পিঠের মধ্যে বড় বানরটা চুলকে দিচ্ছিল। জানি না তাদের কি সম্পর্ক, নিশ্চয়ই আপনই তো হবে, তাই না? তো যাই হোক, এইভাবে তোমাদের সাথে ভিডিওগুলো আস্তে আস্তে ছাড়তে থাকবো, তোমরা কষ্ট করে দেখে নিও। জানি অনেকটা মানে অনেক আগেরই ভিডিও এটা, এখন তো পুরোভাবে ঠান্ডা পড়ে গেছে, মানে এত পরিমাণে ঠান্ডা, সারাদিন কুয়াশায় ভর্তি, মানে এরকমভাবে ঠান্ডা, ঘরের বাইরে তো যাওয়াই যায় না। আর হচ্ছে মানে কি বলবো, এরকম করেই মানে এত কুয়াশা এত ঠান্ডার মধ্যে যাই হোক দিনগুলো চলে এলো। এটা কিছুদিন আগে যখন রোদ্দুরটা উঠেছিল তখনকারই এই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম। তো দেখো সকালে টুকটাক কাজ করার পরে মাম্মা মোদিকে নিজের মতো খেলা করছে, আর ওই যে কিছু কিছু জিনিস তোমাদের দাদা নিয়ে এসেছিলো, সেগুলো আমি বয়ামে ভরে ভরে রাখছিলাম। আর মাম্মামকে পরিষ্কার করে দেবো, রেডি করে দেবো, ওর জন্য খাবার রেডি করব, এগুলো তো রয়েইছে। আর মাম্মাম দেখো কি কি দেখতে পেয়েছে, পেয়ে এসে আমাকে দেখাচ্ছে, মাম্মাম দেখো দেখো এগুলো কি জিনিস, এরকম মানে দেখাচ্ছিলো আর কি। মানে ও তো এখনও সব কথা স্পষ্ট বলতে পারে না, ওই যেইটুকু পারে আর কি অতটুকুই বলে, কিন্তু আমরা তো ঠিকই বুঝে নেই ওটাই। তো এদিকে টুকটাক করে কাজগুলো করে নিচ্ছি, আর তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকে না সত্যি কথা বলতে একটা জিনিস কিনতে যাব, তো সেই জিনিসটা কেনার মানে কিনতে যাব বলতে গেলে এটা নিতেই লাগবে। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে এখন তো ঠান্ডা পড়েই গেছে, তো আমাদের মাম্মামের না মানে মাম্মাম যখন হয়েছিল তখন ওর জন্য একটা ফ্লাক্স নেওয়া হয়েছিল। তো সেই ফ্লাক্সটা না আমি হচ্ছে তোমার যেহেতু এখানে বেশি লাগতো না, আর এখানেও একটা ফ্লাক্স ছিল, তো সেই ফ্লাক্সটা না নষ্ট হয়ে যাওয়ার পরে মানে আমার একটু সমস্যা হয়ে গেছিলো। আর যেটা জলের কেটলি ছিল সেটাও আমি আর ফ্লাক্সটা দুটোই বাড়িতে রেখে আসছি। আসলে ভাইয়ের একটু ঠান্ডার সমস্যা রয়েছে আর মায়েরও তো ঠান্ডার সমস্যা রয়েছে, যার জন্য সেগুলো না বাড়িতে রেখে আসছি, যাই ওদেরকে কাজে লেগে যায়। আর আমার তো সেরকমভাবে লাগে ঠিকই, তো আমাদের অতটাও লাগে না। তো তোমাদের দাদা অনেক দিন থেকেই বলছিলো যে একটা ফ্লাক্স নেবো, চলো যেতে হবে। তো এই যে দোকানে চলে এসেছি রাত্রেবেলা, তোমাদের দাদা অফিস থেকে আসার পরে। তো আসার পরে এই যে কতগুলো কোম্পানি দেখাচ্ছিলো, তো ওগুলো ভালো লাগছিল না, তো ওই যেটা নেওয়ার সেটাই নিয়েছি, মিল্টন কোম্পানির যেটা স্টিল কালারের হয় সেই মানে 1 লিটারের যে ফ্লাক্সটা সেটাই লাস্টে নিয়ে নিয়েছি। আর অনেক কিছু দেখছি। আর মাম্মাম দেখো কাসর বাজাচ্ছে, কি মজা পেয়েছে বাজাচ্ছে, এটা খুব মজা পাচ্ছিলো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও ভ্লগটা। যারা নতুন দেখছো প্লিজ পাশে থেকো, আমি সবসময় সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করি, আগামী দিনগুলোতেও সাপোর্ট করব। সবাই আমাকে একটু ভালোবেসো, আমি অবশ্যই সবাইকে ভালোবাসার চেষ্টা করব। তো এই কাসরটাও দেখছিলাম, ভাবছিলাম নেব, কিন্তু সবসময় সব জিনিসটা তো একবারে নেওয়া যাবে না, আস্তে আস্তেই নিতে হবে, তাই না? মানে পুজোর জিনিসগুলোই আমার বিশেষ করে নেওয়ার খুব ইচ্ছে, তো ভাবছি একটা একটা করে জিনিস নেব। তো চলো আজকে।